এটা গতকাল রাতের ভিডিও, আমার বার্থডে ছিল। তো ওরা যে তিন বাবা ছেলে মিলে প্ল্যান করে আমাকে একদম সারপ্রাইজ দেবে এটা আমার জানা ছিল না। তো যাই হোক, বার্থডে তো সবসময়ই ছোট করে হোক বড় করে হোক ছোটোবেলা থেকেই সেলিব্রেট করা হয়, তবে আজকে একটু অন্যরকম হলো।
আমার খালামণি চলে আসছে, আসো আসো আসো। হঠাৎ করে আমার, আমি তো তোমার কাছে যাইতে চাইতেছি যে আমার খালামণির কাছে এখন যাইতে হবে আমার। আমার খালামণি তো আমি কালকে রাতে তো আনতে পারলাম না, অত রাতে কিভাবে নিয়ে আসি, তাই না মা?
হ্যাঁ, আমার সমস্যা।
বারোটার সময় স্কুল থেকে আমার মা চলে আসছে। ওরে আমার মা, আমার সোনা মা, ওরে আমার সোনা মা, ওরে বাবা রে মা, মা তো এরকমই হয় তাই না খালামণি মা? ওরে আমার মা।
আপু, আমি গেলাম।
হ্যাঁ বল। আমার খালামণি স্কুল থেকে আসছে তো আমার খালামণির অনেক ক্ষুধা লাগছে তাই না মা? আমার খালামণিকে স্কুল ড্রেস পরে কত বড় মানুষের মতো লাগতেছে, একদম ছোটবেলায় না তোমাকে আমার মতো লাগতো জানো। আমি তোমার মতো এত ফর্সা ছিলাম না, তবে চুল এত বড় বড় ছিল। হঠাৎ করে আমি না রান্না করতেছি আর ভাবতেছি যে আমি রান্না করে তাড়াতাড়ি পার্থর কাছে চলে যাই, পার্থ তো রাগ করবে নি ভিডিও দেখলে, তাড়াতাড়ি মনে মনে ভাবতেছি আর তুমি চলে আসছো। ওরে আমার মা, ওরে মা। যাবে যে আমার খালামণির ক্ষুধা লাগছে, এটা হাই বলো তো মা, দর্শকরা তোমাকে চেনে তো, আমার সাথে যখন দেখা হয় না তোমার কথা বলে, বলে আপনার না একটা মেয়ে আছে।
হ্যাঁ।
আমি বলি হ্যাঁ আছে, মেয়ে পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত তো এই জন্য দেখা করতে পারে না, এই বলি। এই যে প্রার্থনা, আঁচল কিন্তু খুলো না, হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি, এই যে তোমার সারপ্রাইজ।
আচ্ছা, এটা কি?
দেখো তো কেমন হয়েছে মা, তোমার পছন্দ হয়েছে?
এটা জামা? অনেক পছন্দ হয়েছে তো।
তাই ক্যামেরা বলো, ক্যামেরা বলো, বলো খুব পছন্দ হয়েছে।
এটা আমার খুবই পছন্দ হয়েছে। এই ধরনের ওড়না
করে দে। আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, তাই না খালামণি?
আছে। জি।
এই তো আমার আজকে জন্মদিন, আমার ছোট বোন চলে আসছে এশা, পাশে আছে আমার কে খালামণি, তাই না মা?
হ্যাঁ,
আমার খালামণি কেন আসছে?
খালামণিকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
খালামণিকে সারপ্রাইজ দিতে সে চলে আসছে। আসলে আমার তো দুই ছেলেরই এক্সাম চলতেছে, আমার ভাগ্নিরও এক্সাম। আমি ভাবছিলাম যে সন্ধ্যার পরে হয়তো আমি ওর বাসায় যেয়ে ওর সাথে একটু কেক কেটে চলে আসবো, যাতে ও কষ্ট না পায়, কারণ এখন তো ভিডিও আছে, দেখলে কষ্ট পাবে। কিন্তু দেখি যে না, ও এক্সাম দিয়ে আমার বাসায় সরাসরি ছোট বোন আর হলো প্রার্থনা চলে আসছে, তাই না মা? আর প্রার্থনা এই যে খালামণির বার্থডে উপলক্ষে এই সাজটা দিছে, একটু দেখাও তো।
হ্যাঁ।
এটা আমি খালামণিকে গিফট করছি, সবাই দেখবেন যে কেমন হয়েছে। এই যে আমার খালামণি, পিছনে আবার মিশন, তুমি কিন্তু ক্যামেরাতে উঠে গেছো, আবার আমাদেরকে বকা দিও না, তাই না খালামণি?
হ্যাঁ।
এই আমার কার আমার খালামণিকে কেমন লাগতেছে সবাই জানাবেন। এই যে আমি আর আমার খালামণির হলো বার্থডে সাজগুজ, তাই না খালামণি?
জি।
এই এই যে আমার খালামণি, আমার খালামণি ড্রেসটা পরে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, সবাই একটু মাশাআল্লাহ বলবেন আমার খালামণির জন্য। তো আমরা এখন সবাই লাঞ্চ করার জন্য রেডি হয়ে যাচ্ছি একে একে, তাই না মা?
হ্যাঁ।
সবাই লাঞ্চে বসে গেছি। আজকে লাঞ্চটা অবশ্যই একটু স্পেশাল হবে, যেহেতু আমার জন্মদিন বলে কথা। এই সবার কাছেই যেমন স্পেশাল, আমার কাছেও স্পেশাল। এই আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, এর জন্যই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার সাহেব আছে এখানে, আছে হলো আমার একদম এই যে বিশাল একটু হাই বললো, একটু আমাকে কিছু বলো অন ক্যামেরায়।
Best wish.
খালামণি, এই যে আমার খালামণি আছে, আমার খালামণি কি বলবো মা?
Happy birthday.
ওরে বাবা, আমার খালামণির কত বুদ্ধি দেখছো, এটাই তো আমার মা। এখানে আছে হলো মাহিন, মাহিন কি বলবে?
শুভ জন্মদিন।
এই যে আছে হলো মিশন আর হলো এশা, মিশনের খালা, দুজন হলো কম কথা বলে। এই এশা এসছে আমাকে উইশ করতে, যদিও প্রার্থনার এক্সাম ছিল, আসার কথা ছিল না, আমারই যাওয়ার কথা ছিল, বারবার এক কথা রিপিট করতেছি, ওরা এসে আমাকে একদম সারপ্রাইজ করে ফেলছে। তো যাই হোক, আমরা এখন লাঞ্চ করব। আর লাঞ্চে একদম মানে কি বলবো, হঠাৎ করে প্রিপারেশন, বাইরে খেতে যেতে চাইছিলাম, আবার হঠাৎ করে মাথা ব্যথা করলো, আবার এসে আস চলে আসলো, সবকিছু মিলে একদম প্রিপারেশন ছিল না। তো যাই হোক, আমরা লাঞ্চটা শুরু করে দিই। আমাদের লাঞ্চে আজকে আসতে হলো একদম সাদা পোলাও। এশার তো মানে পোলাও ডিম ছাড়া একদমই পছন্দ করে না, এশার দুলাভাই আবার ডিম পছন্দ করে না। আমার যে কি যন্ত্রণা, সবার পছন্দ রাখতে হয়, তাই না খালামণি? আমার খালামণি সব পছন্দ করে। আর আছে গরুর গোশ, সাথে আছে চিংড়ি মাছ ভুনা, আছে হলো রোস্ট, বেগুন চাক ভাজি, সালাদ, খিচুড়ি যদি কারো ভালো লাগে সে নিবে, এটা ম্যান্ডেটরি না। তো যাই হোক, আমরা লাঞ্চটা শুরু করে দিই।
যাই হোক, আমরা সবাই বসে গেছি। আচ্ছা সাহেব একটু হেল্প করতেছে আমাকে। এই মানে সবারই তো ক্ষুধা লেগে গেছে, কারণ দুপুর পার হয়ে প্রায় বিকাল হওয়া হওয়া ভাব এরকম। আর সবাই তো এক্সাম চলতেছে, পড়া, বাসায় চাপ, বাচ্চারা প্রচণ্ড প্রেশারের মধ্যে আছে। তারপরেও খালামণির বলে কথা, আম্মু বলে কথা, কারো ওয়াইফ বলে কথা, কারো বোন বলে কথা, কেউই তার মানে দায়িত্বটুকু এড়াতে পারে নাই। যার যার জায়গা থেকে সে সে সেলিব্রেশন করার চেষ্টা করছে। তো যাই হোক, আমি আলহামদুলিল্লাহ খুশি, এরকম বোন, এরকম হাজব্যান্ড, এরকম সন্তান, এরকম ভাগ্নি, এরকম বাবা মা কয়জন মেয়ের কপালেই জোটে, তাই না? সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আর আপনারা একটু নজর দিবেন না, দয়া করে একটু মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহ বললে কিন্তু আপনার ক্ষতি হবে না, আপনার যারা আপনজন আছে তাদের ভালোই হবে। এই তো যাই হোক, আমরা খাবার টেবিলে প্রত্যেকটা খাবার নাকি খুব মজা হয়েছে, এটা আমি বলি নাই, আমার ভাগ্নে মনে হয় তিন চারবার বললো, আমার ছেলেরা বলল, আর সবাই আমাকে খুশি করার জন্য বললেও আমার বড় ছেলে সবসময় যেটা পারফেক্ট রান্না সেটাই বলবে। সে যেহেতু বলছে যে আম্মু মজা হয়েছে, তাহলে মানে নিশ্চয়ই মজা হয়েছে, ভুল ইনফরমেশন না। আর এর সাথে একটু কম কথা বলে। তো যাই হোক, আমরা মজা করে সবাই খাচ্ছি, খুব ভালো লাগতেছে। কারণ এসে আসার কথা ছিল, মানে আসবে যে এটা আমি জানতামই না। আমি ভাবছি যে হয়তো ওদের সাথে যেয়ে দেখা করে আসবো, তাই হোক যাই হোক ও চলে আসছে, আমি অনেক খুশি।
মানে এই যে আমরা আবার দ্বিতীয় দফা কেক কাটার জন্য অপেক্ষা করতেছি। আমার ভাগ্নে কেক নিয়ে আসছে আমার জন্য।
কই পাতা না পাতা
এই এই যে এশা আছে এখানে, এই সব রেডি হয়ে আছে। ও মা, তারা দুই ভাই বোন আবার ছবি উঠতেছে, একটু দেখাই। ওরে বাবা, তাদের ছবি ওঠার একটা তো খুব সুন্দর। মাহিনের চুলটা ঠিক করে দিতে হবে একটু।
চুল নাই,
না চুল নাই তোমার, খালি কথা। ওরে বাবা, তাদের ছবি ওঠাটা একটু দেখেন সবাই, একটু মাশাআল্লাহ বলেন।
আব্বু এদিকে আসো।
তাদের তো লেগেই থাকে, লেগেই থাকে, লেগেই থাকে।
থাকে এদের কয়, এদের কয়।
তো যাই হোক, আমরা একটু কেক কাটার জন্য প্রিপারেশন নিচ্ছি, প্লাস মিশনের জন্য অপেক্ষা করতেছি। মিশন একটু বাইরে গেছিল, নামাজ পড়বে, তারপরে আমরা কেক কাটবো।
মিশন কো মিশন নাই।
কেক অলরেডি অপেক্ষা করতেছে। এই যে আমি ড্রেসটা চেঞ্জ করে ফেলছি, আসো মা। আর এই যে আমার খালামণি, সবাই আমাকে খুব রেডি হতে বলতেছিল, ড্রেস চেঞ্জ করতে বলতেছিল, তাই না? আমার খালামণি আমার জন্য একটা ড্রেস নিয়ে আসছে, বাট ওটা মেক করতে হবে, তাই না মা?
হ্যাঁ।
এই তুমি যদি ওটা কালকে পাঠিয়ে দিতা না, তাহলে আমি মেক করে আজকে পরে ফেলতে পারতাম, তাই না মা? আচ্ছা অসুবিধা না, আমি ওটা পরে অবশ্য ভিডিওতে বলে দিব, ঠিক আছে? যেটা আমাকে প্রার্থনা গিফট করছে, তাই না মা? আর এই যে আমাদের এশা বুবু বসে আছে এখানে, সে অনেক ডায়েটিং করে করে পাতলা হয়ে যাচ্ছে, কিন্তু আমি তো কিছুতেই নিজের লাগাম টানতে পারতেছি না। আর ছেলেরা রেডি হচ্ছে, এই হলো অবস্থা। টায়ার্ড লাগতেছে প্রচন্ড চোখে মুখে। এশা কেকটা রেডি করতে যা, তোর দে, তোর ভাই বেরোইছে।
তাহলে আমরা হোয়াইট,
ইয়া হয়েছে কি যেন বলে না, ওখানে কাটি, কাল কালকে এখানে কাটছি, আজকে না হয়
কে কে এখানে?
আমরা পদ্মা পদ্মার সাথে ম্যাচিং করি।
এখানে কাটি। আসো আমি সব এখানে আসো দেখি,
আসলে আমরা পদ্মার সাথে ম্যাচিং করি,
আসো এখানে আসো,
আম্মু তো নাই।
ঠিকই বেশি করে।
আসো।
বেশ
এই যে ওরে আমার খালামণি মা, এই যে, এই যে দেখো,
এই পাঞ্জাবি দেখেন লাভ
হুম, পাঞ্জাবি পরে কোনো ফায়দা আছে?
এই যে, এই যে কি সুন্দর লাগতেছে।
আজান দিয়ে দিছে খালামণি।
হ্যাঁ আজান দিয়ে দিছে।
ভিডিও।
হ্যাঁ আমরা মিশনের জন্য অপেক্ষা করতেছি। আসি হলো ভিডিওতে, এখন আমরা কেক কাটবো, তাই না প্রার্থনা?
হ্যাঁ।
এই মিশন আব্বু সুন্দর লাগে, মাহিনের চেয়ে তোমার আব্বুকে ফর্সা লাগতেছে, ব্যাপার কি?
আমি তো আগের থেকে ফর্সা মাইনাস,
অনেক ফর্সা লাগতেছে তোমার আব্বুকে, দেখছো? এই যে এখন
ধান বলো।
এখন একটু ঠিক হতে চাইতেছে, পুরাটা হয় নাই।
একটু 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 এখন একটু পুরাটা হয়নি, আজান দিয়ে দিচ্ছে।
আজান দিয়ে
Happy birthday to you. Happy birthday dear Ammuji.
এই যে আমার কেক কাটার পরে টেবিলের অবস্থা, আর এই যে সব হাসি খুশি মুডে আছে।
সাড়ে আট, সাড়ে আট।
এখানে আছে এশা, এখানে আছে মিশুর আব্বু, এখানে আছে মিশন, আর এখানে আছে মাহিন।
এসব দেওয়া যায় না।
আর এই যে এশাকে দেখা যাচ্ছে না, এই যে এশা, এশা মেয়ের মা তো এর জন্য বেশি পরেশগার হয়ে গেছে।
এসা কো
আর আমি ছেলের মা, আমার কোনো টেনশন নাই।
মেয়ের মা মেয়েকে দেখাও।
ছেলের মা, মেয়ের মা মেয়েকে দেখাইতে হবে। তুমি কি মেয়ের মা নাকি আমার মা বলো? তুমি খালামণির মেয়ে নাকি এশার মেয়ে বলো?
তোমার খালামণির।
হ্যাঁ দেখছেন, সাক্ষী খালামণির মেয়ে।
ওরে বুঝা গেছে।
ওরে আমার সোনা মা, তুই এত চালাক হইছিস খালামণি।
সাড়ে আট।
ও সব সময় ছোটবেলা থেকে বলে খালামণির মেয়ে, বুঝছো?
যদি আমার কাপ
কাজে এসা যতই আদর যত করুক লাভ নাই, তাই না খালামণি? হ্যাঁ সেটাই। তো যাই হোক, আমরা এখন চা খাবো, চা খেয়ে তারপর সবাই একসাথে বিদায় নিব, তাই না মা?
লাভ নাই কিন্তু।
তো যাই হোক, কেক কাটা শেষ করে এই যে আমরা সবাই আন্ডা বাচ্চা, পিছনে আমার সাহেব আছে, সবাই সুন্দর একটা বিকাল সন্ধ্যা কাটাইছি মাশাল্লাহ। আবার আগামী দিনের অপেক্ষা, আগামী বছরের অপেক্ষায়। বাচ্চাদের পরীক্ষা আছে বিধায় খুব একটা বেশি সময় আমরা কেউ নাড়াচাড়া করো না, আমি সব নিতে পারলাম না। সবারই পরীক্ষা কাল দিন পরে আবার সবারই কঠিন পরীক্ষা আছে, এই কারণে একটু আর্লি শেষ করতে হলো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন,
করবেন, গঠনমূলক সমালোচনা
গঠনমূলক সমালোচনা করবেন।
করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।
হাফেজ।